যখন আমাদের আনিস খান খুন হলো, তখন মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব আনিস খানের খুনের বিরুদ্ধে প্রতিবাদ করলেন না, উজন বললেন যে পুলিশকে ফাঁসানো হচ্ছে। মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব আবু সিদ্দিক হালদার যখন হত্যা হলো, তখন মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব তার ভূমিকা কী ছিল? জনগণের এই চাওয়া পাওয়ার বিষয়গুলো অনেক বড় বিষয়। যারা মাওলানা চৌধুরী সাহেবের বিরুদ্ধে চরম নিন্দার ঝড় তুলেছেন বা মাওলানা চৌধুরী সাহেবের পক্ষে যারা ভীষণভাবে লেখালেখি করছেন, এই উভয় জিনিসটাই কিন্তু খুব একটা ভালো না। আলোচনা করতে হবে বা সমালোচনা করতে হবে গঠনমূলক, এবং কারোর পক্ষে লিখতে গেলেও তার পিছনে একটা বিরাট যুক্তি থাকা দরকার। মানে অযৌক্তিকভাবে আমি তার সংগঠনের মানুষ বলে তার পক্ষে লিখে দিলাম, আর আমি তার সংগঠনের লোক না বলে তার বিরুদ্ধে একেবারে যা ইচ্ছা তাই লিখে দিলাম, এটা উভয় জিনিসটাই ঠিক নয়। এই দুটো জিনিসই ভুল। আমাদের যা করতে হবে তা গঠনমূলক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের topic torongo আপনাদের সবাইকে স্বাগতম। আমি মুস্তাফিজুর রহমান। আজকে আমাদের টপিক হলো পশ্চিমবঙ্গে ক্যাবিনেট মন্ত্রী তথা গ্রন্থাগার মন্ত্রী মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবের প্রাসঙ্গিকতা এবং মুসলিম সমাজের অন্যান্য সংগঠন এবং সমাজের দায়বদ্ধতা। প্রিয় দর্শক, মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব গত কয়েকদিন আগে মন্তেশ্বরের বুকে তিনি গিয়েছিলেন ভোট প্রচারে বা কোনো কাজে। তো সেখানকার মানুষ, সেখানকার জনগণ তার বিরুদ্ধে বিক্ষোভ জানিয়েছে এবং এরকম ঘটনা ইতিপূর্বে সিদ্দিকুল্লাহ চৌধুরীর সঙ্গে আরও কয়েকবার ঘটেছে। প্রিয় দর্শক, আজকে আমাদের বোঝার বিষয় হলো যে মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবের বিরুদ্ধে আজকে সোশ্যাল মিডিয়াতে বা সমাজের মানুষের মাঝে দুটি দিক লক্ষ্য করা যাচ্ছে। একটা হচ্ছে মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবের পক্ষে এক শ্রেণীর মানুষ, এক শ্রেণীর আলেম ওলামা এবং জমিয়ত উলামা হিন্দের রাজ্যের সংগঠনের যারা নেতৃবৃন্দ বা কর্মীবৃন্দ রয়েছেন, তারা মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরীর পক্ষে তারা কথা বলছেন। আরেকটা দিক আমরা দেখতে পাচ্ছি যে যারা কোনো সংগঠনের সঙ্গে যুক্ত নয় বা বিভিন্ন সংগঠনের সঙ্গে যুক্ত, কোনো নির্দিষ্ট একক সংগঠনের থেকে নয়, এক কথায় আপামর সাধারণ জনসাধারণ যারা জমিয়ত উলামা হিন্দের সঙ্গে যারা যুক্ত নয়, কিন্তু জমিয়ত উলামা হিন্দকে তারা চেনে বা কোনো এক সময় ভালোবাসত বা আজও ভালোবাসে, তারা সবাই মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরীর বিরুদ্ধে নিন্দার ঝড় তুলেছে সোশ্যাল মিডিয়াতে এবং মানুষের মুখে মুখে এটা চলছে। তো বিষয় হচ্ছে আমাদের আজকে এটা বিশ্লেষণ করতে হবে, এটা বুঝতে হবে যে মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব আসলে কি তিনি নিন্দার যোগ্য নাকি তিনি প্রশংসার পাত্র। তিনি যে রাজনীতিতে অংশগ্রহণ করেছেন দীর্ঘদিন ধরে, তার জন্য মানুষের ক্ষোভ নাকি অন্য কোনো কারণে? মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব প্রথম থেকে যখন জমিয়ত উলামা হিন্দের শীর্ষ পদে যখন দায়িত্ব গ্রহণ করেছেন, যতদিন পর্যন্ত সমাজে সাংগঠনিক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে খেদমত করেছেন, কোনো রাজনৈতিক পদে মন্ত্রিত্ব গ্রহণ করেননি, কোনো রাজনীতির প্ল্যাটফর্ম থেকে তিনি বিধায়ক হননি বা মন্ত্রী হননি বা জেতেননি, ততদিন পর্যন্ত মানুষের কোনো ক্ষোভ বা কোনো আশা বা কোনো চাওয়া পাওয়া কিন্তু মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবের কাছ থেকে ছিল না। এটাই আসলে নিয়ম, এটাই স্বাভাবিক। তো মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব তিনি রাজনীতির মঞ্চে এসেছেন, বিধায়ক হয়েছেন একটা পার্টি থেকে, পার্টির থেকে টিকিট নিয়ে মন্ত্রিত্ব পেয়েছেন। তারপরেও কিন্তু তিনি সেই পার্টির যে সাংগঠনিক প্রক্রিয়া রয়েছে সেই সাংগঠনিক প্রক্রিয়া তিনি সেইভাবে মেনে চলেননি বা মেনটেন করেননি। সাংগঠনিক প্রক্রিয়া কি? যেমন ধরুন, মনে করুন যে পার্টি থেকে টিকিট নেওয়া হয় বা যে এলাকা থেকে যে কেন্দ্র থেকে জেতা হয় সেই কেন্দ্রে নিয়মিত যোগাযোগ রাখা স্থানীয় কর্মীদের সঙ্গে বা নেতাদের সঙ্গে, স্থানীয় যারা সেই পার্টির যারা লিডার রয়েছে বা তাদের মধ্যে নিজের প্রতিনিধি তৈরি করা, সাংগঠনিক বেস তৈরি করা, এই প্রক্রিয়াগুলো তিনি মেনটেন করেননি। আগের ইতিপূর্বে তিনি যে কেন্দ্র থেকে জিতেছেন সেখানেও মেনটেন করেননি, যার কারণে আজকে স্থানীয় নেতাকর্মীদের পক্ষ থেকে বা স্থানীয় জনগণ যারা আপামর জনসাধারণ, অরাজনৈতিক ব্যক্তিত্ব যারা সাধারণ জনগণ, তাদের পক্ষ থেকেও একটা ক্ষোভ উঠে আসছে যে তিনি এলাকায় যান না, খোঁজ নেন না, তিনি প্রক্রিয়া মেনটেন করেন না। তার কারণ তিনি এটা ভেবেছেন যে তিনি তার যে অরাজনৈতিক প্ল্যাটফর্ম রয়েছে, অরাজনৈতিক তার যে পাবলিক ফিগার রয়েছে, অরাজনৈতিক সাংগঠনিক যে পাবলিক ফিগার, সেই পাবলিক ফিগারের জন্যই তিনি টিকিট পেয়েছেন, তার কারণেই তিনি মন্ত্রিত্ব পেয়েছেন। সুতরাং তার আর পুনরায় আর প্রয়োজন নেই, তার বাড়তি করে এটা প্রয়োজন নেই যে আমি ওই রাজনৈতিক পার্টির সাংগঠনিক প্রক্রিয়া মেনটেন করব। সেই জন্য তিনি রাজনৈতিক পার্টির সাংগঠনিক প্রক্রিয়া মেনটেন করেননি। সাংগঠনিক প্রক্রিয়া মেনটেন করতে গেলে যে স্বাভাবিক রুলস হয়ে আছে বা অলিখিত যে কার্যক্রম যেটা হয়, যেভাবে হয়, যে খুব একটা শিক্ষিত মানুষের ওঠা বসা সেখানে নেই, বা একটু রাজনৈতিক কলাকৌশল, নোংরামি এগুলোর সাক্ষী হতে হয়। তো সেই জিনিসগুলোর মধ্যে তিনি যাবেন না বা ঢুকবেন না বা সেই দাগ গায়ে লাগাবেন না বলেই কিন্তু তিনি হয়তো সাংগঠনিক প্রক্রিয়া মেনটেন করেননি। দ্বিতীয় কথা হচ্ছে, যাদের কাছে শাসন ক্ষমতা থাকে, মানুষের চাওয়া পাওয়া দাবি কিন্তু তাদের কাছেই গিয়ে দাঁড়ায়। আমরা লক্ষ্য করতে পারি যে বাংলার বুকে অনেক সংগঠন আছে, হাজারো সংগঠন আছে। আজকে এক একটা সংগঠন এক একটা সেক্টর নিয়ে কাজ করে। মানুষ তাদের কাছে কোনোদিনই দাবি রাখে না বা কোনো চাওয়া পাওয়া তাদের কাছে আশা রাখে না। তার কারণ তারা জানে যে তারা এই সংগঠনটা এই সেক্টরে কাজ করছে, এদের এতটুকুই ক্ষমতা বা এরা এটাই পারে, এরা অন্যটা পারে না। যেমন বসিরহাটে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত, এরা শিক্ষার সেক্টরটায় কাজ করছে, এডুকেশন সেক্টরটায় এরা কাজ করছে।
এছাড়া অন্যদিকে তেমন কোনো ভূমিকা কিন্তু নেই। আপনার সমাজে এত রাজনৈতিক বিভিন্ন অপশাসন বা রাজ্যে দুর্নীতি, বিভিন্ন ধর্ষণ, খুন, এটা সেটা, এর বিরুদ্ধে কিন্তু কোনোদিনই তারা কোনো মুখ খোলেনি বা প্রতিবাদ করেনি বা সেই সেক্টরে তারা কাজ করে না। কোনো অসুবিধা নেই, জনগণের তাদের কাছে সেটা পাওয়ারও নেই বা চাওয়ারও নেই, সে দাবিও নেই। কিন্তু যখনই কোনো ব্যক্তি বা কোনো প্ল্যাটফর্ম বা কেউ রাজনৈতিক রুলিং পাওয়ারে চলে আসে, রাজনৈতিক ক্ষমতা হাতে যখন তাদের চলে আসে, তখনই কিন্তু জনগণের সমস্ত চাওয়া পাওয়া তাদের কাছেই হয়। এটাই নিয়ম। যেমন ইসলামিক শাসনে আমরা দেখতে পাই যে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের দ্বিতীয় খলিফা, তিনি একদিন মসজিদে জুমার দিন তিনি খুতবা দিচ্ছেন। তো একজন সাধারণ একজন নাগরিক সে উঠে দাঁড়িয়ে বলছে যে হে উমার বা হে খলিফা, তুমি তোমার খুতবা বা বক্তব্য বন্ধ করো, তুমি আগে এই প্রশ্নের উত্তর দাও যে আমরা বাইতুল মাল থেকে যে কাপড় পেয়েছিলাম সেই কাপড় দিয়ে আমাদের খুব একটা লম্বা বেশ ভালো মানে লম্বা বড়সড় জামা আমরা করতে পারিনি, বানাতে পারিনি, আমাদের জামাটা ছোট হয়ে গেছে, কিন্তু তুমি লম্বা বা বড়সড় জামা তুমি কিভাবে বানিয়েছো? তুমি বাইতুল মাল থেকে কি বাইতুল ফান্ড থেকে, বাইতুল মাল থেকে তুমি বেশি কাপড় নিয়েছো? তখন সেই সময় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে তিনি বললেন যে না, আমি আমার আব্বা বাইতুল মালের যে অধিকার, বাইতুল মালকে অপব্যবহার করেননি ক্ষমতার জোর দেখিয়ে, আমার কাপড় ছিল তাই আমি আমার কাপড়টা আমার আব্বাকে দিয়ে দিয়েছি, আমার আব্বা তার যে প্রাপ্য কাপড় আর আমার কাপড় দুটো কাপড় মিলিয়ে জামা বানিয়েছেন, তাই তার বড়সড় জামা হয়েছে। তখন সেই সাহাবা বললেন ঠিক আছে, তাহলে তুমি বক্তব্য শুরু করো। তখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন যে আজকে আমার মনটা ভরে গেল যে আমার রাজত্বে আমাকে কেউ প্রশ্ন করার সাহস পাচ্ছে, আমি ওমর বলে আমাকে ভয় পাচ্ছে না, আমি খলিফা বলে আমাকে ভয় পাচ্ছে না, আমাকে প্রশ্ন করছে, আমার কাছে চাইছে, তারা দাবি জানাচ্ছে। তখন তো ওই সময় কেউ বলতে পারতো, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে তো উঠে বলতে পারতেন, বা আরও অন্যান্য সাহাবা যারা মানে যারা খেলাফতের বিভিন্ন পদে যারা ছিলেন তারা বলতে পারতেন যে হ্যাঁ তুমি আজকে এই প্রশ্ন করো কি করে, ওমর একটু বেশি জামা নিয়েছে তাই কী হয়েছে, এত খেদমত করেছে ইসলামের, এই করেছে সেই করেছে, তুমি এই প্রশ্ন কেন করলে, তার এই দীর্ঘ ইতিহাস রয়েছে, কেউ কি বলেছেন? একথা কিন্তু কেউ বলেননি, কেউ বলবেনও না, এটা সে বলা উচিতও নয়। যখন আমাদের আনিস খান খুন হলো তখন মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব আনিস খানের খুনের বিরুদ্ধে প্রতিবাদ করলেন না, উজন বললেন যে পুলিশকে ফাঁসানো হচ্ছে।
মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব, আবু সিদ্দিক হালদার যখন হত্যা হলো, তখন মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব তার ভূমিকা কী ছিল? জনগণের এই চাওয়া পাওয়ার বিষয়গুলো অনেক বড় বিষয়। আজকে যদি মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব যদি মন্ত্রী না হতেন বা বিধায়ক না হতেন, তাহলে মানুষের এত চাওয়া পাওয়া তার কাছে থাকতো না। বাংলার সমস্ত মুসলমান মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরীর মধ্যে সেই আত্মসম্মান দেখতে চাইছেন, যে আত্মসম্মানে আঘাত করলে মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব তিনি প্রতিবাদ করবেন, হুঙ্কার মারবেন, তার মূল্য মানুষের কাছে বেড়ে যাবে, সেই রাজনৈতিক পার্টির কাছেও বেড়ে যাবে। মাওলানা চৌধুরী সাহেবের উপরে যখন প্রথম আক্রমণ হয়, তারপরে আবার আক্রমণ হয়, এই যে পরস্পর আক্রমণ হচ্ছে, আর প্রতিবারই তিনি বলছেন যে আমি এর একটা শাস্তি না হলে আমি দল ছেড়ে দেবো বা এই করব সেই করব, মিছিল করব, জামায়াত করব, এটা সেটা করব বলে তিনি আবার বহাল তবিয়াতে রয়েছেন। এবং পশ্চিমবাংলার বুকে যে বিভিন্ন অন্যায়, অবিচার, দুর্নীতি যেগুলো হচ্ছে, সেগুলোর বিরুদ্ধে তিনি কোনোদিনই মুখ খোলেন না, কোনোদিনই এই 15 বছর মন্ত্রিত্ব পাওয়ার পরে তিনি মানুষের পাশে দাঁড়ান না। মানুষের কাছে হিসাব মিলছে না যে দীর্ঘ দিন ধরে মাওলানা চৌধুরী সাহেবকে একটা রূপে দেখেছি, আর এই গত 15 বছর তিনি মন্ত্রিত্ব ধরে রাখার জন্য যে রূপ দেখাচ্ছেন, এই রূপ মানুষের কাছে কাম্য নয়। বাংলার বিভিন্ন স্কুল কলেজে মুসলিম মেয়েরা হিজাব পরিহিত অবস্থায় তারা প্রবেশ করতে বা পরীক্ষা দিতে বাধাপ্রাপ্ত হয়েছে, এরকম ঘটনা বহুবার সামনে এসছে। কিন্তু মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবের কোনো ভূমিকা সেখানে ছিল না, কোনো প্রতিবাদ তিনি করেননি, একবারও তিনি কোনো বিবৃতি দেননি। এইটা মুসলমানরা আপনার কাছ থেকে হতাশ হয়ে যাচ্ছে বারবার। আলিয়া মাদ্রাসার সম্পত্তি দীর্ঘদিন ধরে বেদখল হয়ে যাচ্ছে। আনিস খানও মনে হয় সেই আলিয়ার সম্পত্তি বাঁচানোর আন্দোলন করতে গিয়েই তার জীবনটা হারিয়েছে। কিন্তু আপনি একবারও আলিয়ার সম্পত্তি সম্পর্কে আপনি তাদের পাশে দাঁড়ালেন না, কিছু করলেন না। রাজনীতি অবশ্যই করা উচিত। কোনো মানুষ রাজনীতি করবে না বা রাজনীতি করার জন্য কাউকে নিন্দা করতে হবে, এটা কখনোই সঠিক জিনিস নয়, এটা ভুল কথা। শেষে আমাদের একটা কথা, যে যারা মাওলানা চৌধুরী সাহেবের বিরুদ্ধে চরম নিন্দার ঝড় তুলেছেন বা মাওলানা চৌধুরী সাহেবের পক্ষে যারা ভীষণভাবে লেখালেখি করছেন, এই উভয় জিনিসটাই কিন্তু খুব একটা ভালো না। আলোচনা করতে হবে বা সমালোচনা করতে হবে গঠনমূলক, এবং কারোর পক্ষে লিখতে গেলেও তার পিছনে একটা বিরাট যুক্তি থাকা দরকার। মানে অযৌক্তিকভাবে আমি তার সংগঠনের মানুষ বলে তার পক্ষে লিখে দিলাম, আর আমি তার সংগঠনের লোক না বলে তার বিরুদ্ধে একেবারে যা ইচ্ছা তাই লিখে দিলাম, এটা উভয় জিনিসটাই ঠিক নয়। এই দুটো জিনিসই ভুল। আমাদের যা করতে হবে তা গঠনমূলক। তো আজকে এই পর্যন্ত। আমরা সকলেই আল্লাহ পাক সকলকে সুস্থ রাখুন, ভালো রাখুন এবং আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।